আমার নবী ডাক দিয়া বলে, হে উমর, আমি নবী তোমারে জানাইছি, ওয়াইস আল কারনি নামক একটা পাগল আছে রে। ওই পাগলটা হইল ইয়ামেন শহরে যার বাড়ি।
ওই পাগলটা হইল যার বাড়ি, আল কারনি ইয়ামেন শহর যার বাড়ি, করণ শহরের বাস।
ওই ওয়াইস আল কারনি ইয়ামেন শহর যার বাড়ি, করণ শহরের মধ্যে যার বসবাস। এই উমর, ওই ওয়াইস আল কারনির কাছে যাইবা, যাওয়ার পরে আমি নবীজির জুব্বা মুবারকটা উপহার দিবা।
কাছে যাইবা, যাওয়ার পরে আমি নবীজির জুব্বা দিবা।
হে উমর, আমি নবী তোমারে জানাইলাম, তুমি ওই ওয়াইস আল কারনির কাছে যাই আমার উম্মতের জন্য দোয়া চাইবা।
হে উমর, আমি তোমারে তুমি ওই আল কারনির কাছে যাইয়া আমার উম্মতের জন্য দোয়া চাইবা।
আমার নবীজির প্রেমে পাগল হইলে কি লাভ?
আমার নবীজির প্রেমে পাগল হইলে কি লাভ?
নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি।
নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর প্রেমে পরহ দরুদ দিবানিশি,
নবীর প্রেমে পরহ দরুদ দিবানিশি, নবীর দরুদ পর দিবানিশি।
নবীর দরুদ পর দিবানিশি, নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পর দিবানিশি।
নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পর দিবানিশি। আমার নবী ডাক দিয়ে বলি, উমর, আমি নবীজির সালাম যাইয়া পৌঁছাইবা।
আমি নবীজির সালাম যাইয়া পৌঁছাইবা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই শহরের মধ্যে যাইব, ইয়ামেন শহরে ওয়াইস আল কারনির আমরা কেমনে চিনব গো নবী?
ওই শহরের মধ্যে যাইব, ইয়ামেন শহরে ওয়াইস আল কারনি আমরা কেমনে চিনব গো নবী?
আমার নবী কই, উমর, ওয়াইস আল কারনির চিনার জন্য একটা পদ্ধতি আছে রে উমর।
চিনার জন্য একটা পদ্ধতি আছে তার হাতের মধ্যে একটা কড়া আছে, হাতের মধ্যে একটা
তার হাতের মধ্যে একটা কড়া আছে, হাতের মধ্যে একটা চিহ্ন আছে রে উমর। তার দাড়িটা হইব তার বুক বরাবর, তার বুকটা হইব চওড়া।
তার দাড়িটা হইব তার বরাবর, তার বুকটা হইব চওড়া।
মানুষটা একজন পাগল বেশি নিরে।
মানুষটা একজন পাগল
এই উমর, তুমি যাইয়া দেখো বারে, ওয়াইস আল কারনি নামক যে পাগলটাই আছে, ওই পাগলটারে তোমরা চিনবা।
যাইয়া দেখো বারে ওয়াইস আল কারনি নামক যে পাগলটাই আছে, ওই পাগলটারে চিনবা, তার একটা উপনাম হইল
তার একটা উপর নাম হইল হাসান। হাসান নামে তার পরিচয়টা আছে।
হাসান নামে তার পরিচয়টা আছে।
আর ওয়াইস আল কারনিরে পাগল বইলা মানুষ চিনে।
আর ওয়াইস আল কারনি
এমন কথা যেই মাত্র শোনা হইল, আমার নবী ডাক দিয়া বলতেছেন, উমর, ওইখানে যাইয়া আমি নবীর উম্মতের জন্য দোয়া চাইবা।
এমন কথা যেই মাত্র শোনা হইল, আমার নবী ডাক দিয়া বলতেছেন, ওইখানে আমি
উমর ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওইখানের মধ্যে আমি যাইব, ঠিক আছে, রাস্তা কেমনে?
উমর ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওইখানের মধ্যে আমি যাইব, ঠিক আছে, রাস্তা কেমনে?
আমার নবী রাস্তা বাতায়া দিয়েছেন।
আমার রাস্তা বানিয়ে দিয়েছেন।
উমর রে,
উমর
ওইখানের মধ্যে তুমি যাইবা, আমি নবীর উম্মতের জন্য দোয়া চাইবা এবং তোমার নিজের জন্য দোয়া চাইবা।
ওইখানের মধ্যে আমি নবীর উম্মতের এবং তোমার নিজের জন্য
সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা শরীফের মাঝে সবুজ একটা মিম্বর আছে,
সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কোন নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা শরীফের সবুজ একটা মিম্বর আছে,
ওই মিম্বরে খুতুবা দিতেন, সেই মিম্বরে খুতুবা দিতেন আমার নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা।
ওই মিম্বরে খুতবা দিতেন, সেই মিম্বরে খুতবা দিতেন আমার নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা।
সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা।
সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কোন নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা।
নবীর সাহাবী হযরতে উমরকে আমার নবী বললেন, উমর তুমি যাইয়া ওই ওয়াইস আল কারনীর কাছে নিজের জন্য দোয়া চাইবা।
নবীর সাহাবী হযরত উমরকে বললেন, উমর যাইয়া ওই কাছে নিজের জন্য এই মাত্র কথা বললেন, আমার নবীজি বিদায় হয়ে গেলেন, নবী আমার পর্দা হয়ে গেল।
যেই মাত্র এই কথা বললেন, আমার নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, নবী আমার পর্দা হয়ে গেল। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম দুইজনে অনেক দিন হয়ে গেল, রওনা করে দিবেন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম দুইজনে অনেক দিন হয়ে গেল, রওনা করে দিবেন।
তার আগে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফের মধ্যে চলে গেলেন।
তার আগে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা মক্কা চলে গেলেন।
ওইখানের মধ্যে যাইয়া ডাক দিয়া বলতেছে, হাজী সাহেবেরা,
ওইখানের মধ্যে যাইয়া ডাক দিয়া বলতেছে, হাজী সাহেবেরা,
ও হাজী সাহেবেরা রে, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এই বছরে আপনারা যারা হজ করার জন্য আসলেন, এইখানের মধ্যে কি ইয়ামেন শহরের কোনো হাজী সাহেব আসেননি?
ও হাজী সাহেবেরা আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এই বছরে আপনারা যারা হজ করার জন্য আসলেন, এইখানের মধ্যে কি ইয়ামেন শহরের কোন হাজী সাহেব আছেন?
যারা হাজী সাহেব ইয়ামেন শহরের তারা একটু বৈশা যান, বাকি গণ দাঁড়াইয়া যান।
যারা হাজী সাহেব ইয়ামেন শহরের তারা যান, বাকি গণ দাঁড়াইয়া যান।
অনেক মানুষ যারা এমনভাবে দাঁড়ায় গেল, কেউ বসে গেল।
অনেক মানুষ যারা এমন ভাবে দাঁড়ায় গেল, কেউ বসে গেল।
এরপরে হযরত উমর বলতেছেন, এ হাজী সাহেবেরা রে,
এরপরে হযরত উমর বলতেছেন, এ হাজী সাহেবেরা রে,
এইখানের মধ্যে ইয়ামেন শহরের করণ শহরের কেউ আসেননি, দাঁড়াইয়া যান।
এইখানের মধ্যে ইয়ামেন শহরের করণ শহরের কেউ আছেন? দাঁড়াইয়া যান।
ওইখানের মধ্যে করণ শহরের মধ্যে একজন দাঁড়াইয়া গেল।
ওইখানের মধ্যে করণ শহরের মধ্যে দাঁড়াইয়া গেল।
ওইখানের মধ্যে যেই মাত্র একজন দাঁড়াইছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, এ হাজী সাহেব রে, আপনার পরিচয়টা একটু দিয়া দেন।
ওইখানের মধ্যে যেই মাত্র একজন দাঁড়াইছে, উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, এ হাজী সাহেব রে, আপনার পরিচয়টা দিয়া দেন।
তিনি ডাক দিয়া বলতেছেন, হ নবীর সাহাবী উমর, আমার বাড়ি কইল ইয়ামেন শহরে, আমি কইলাম করণ শহরের একজন বাসিন্দা।
তিনি ডাক দিয়া বলতেছেন, নবীর সাহাবী উমর, আমার বাড়ি শহরে, আমি হইলাম করণ শহরের
এই উমর, কি বলবেন বলেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়ামেন শহরের করণ শহরে, ইয়ামেন দেশের করণ শহরে একজন পাগল আছে, একজন আশেক আছে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়ামেন শহরের করণ শহরে, ইয়ামেন দেশের করণ শহরে একজন পাগল আছে, একজন আশেক আছে, আপনি কি ওয়াইস আল-কারনী নামক কাউরে চিনেননি?
আপনি কি ওয়াইস আল কারনি নামক কাউরে চিনেননি? হঠাৎ কইরা ওই মানুষটা একটু মুস্কি হাইসা বলতেছেন, আপনি যে ওয়াইস আল কারনি নামক একজন পাগল বলতেছেন, নবীর পাগল বলতেছেন, এই ওয়াইস আল কারনি পাগলের কথা যে বললেন, ওইটা তো হইল আমি তার চিনি, সে আমার একজন কলিগ, আমার পারিবারিক পাশাপাশি তার বাড়ি।
হঠাৎ কইরা ওই মানুষটা একটু মুচকি হাসি বলতেছেন, আপনি যে ওয়াইস আল-কারনী নামক একজন পাগল বলতেছেন, নবীর পাগল বলতেছেন, আল-কারনী পাগলের কথা যে বললেন, ওইটা তো আমি তার চিনি, সে আমার একজন কলিগ, আমার পারিবারিক পাশাপাশি তার বাড়ি, ওই ব্যক্তিটা তো এত বড় নয়।
ওই ব্যক্তিটা তো এত বড় গুণান্বিত ব্যক্তি নয়। আল্লাহর নবীজি জানাইছেন, হে ইয়ামেন শরীর হাজী সাহেবের আরে, আমি ওই ওয়াইস আল কারনির একটা বার দেখতে চাই, তিনার কাছে যাইয়া দোয়া নিতে চাই।
আল্লাহর নবী জানাইছেন, হ্যাঁ আমি ওই দেখতে চাই, তিনার কাছে নিতে চাই।
হঠাৎ কইরা ওই মুরব্বি কয়, ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়ামেন শহরে, ইয়ামেন দেশের মধ্যে করণ শহরে যে ওয়াইস আল কারনি আছে, আপনি যে বর্ণনা দিয়েছেন এই বর্ণনা অনুযায়ী একজন পাগল আছে, এটা দুনিয়ার পাগল, এইটা হইল একজন মাজজুব বেশে পাগল।
হঠাৎ কইরা ওই কয়, ও উমর রাদিয়াল্লাহু তাআলা ইয়ামেন শহরে, ইয়ামেন দেশের মধ্যে করণ শহরে যে আল-কারনী আছে, আপনি যে বর্ণনা দিয়েছেন এই বর্ণনা অনুযায়ী পাগল আছে, এটা দুনিয়ার পাগল, এইটা হইল একজন পাগল, যেখানে যায় সেইখানের মধ্যে চলাফেরা করে, শরীরের মধ্যে ভালো বানাই, শরীরের মধ্যে তেমন কোনো ভালো কাপড় নাই, ঘরের মধ্যে একটা বৃদ্ধা মা আছে, ওই মাটার সেবা যত্ন করে, পিছনে পিছনে তার একটা গাটুরি বাঁধিয়া তার মাকে গাটুরির মধ্যে রাইখা জঙ্গলার করে, ওই দিক দিয়া সে মাঠে ময়দানে বকরি চড়াই, ছাগল চড়ায়, এগুলো চড়াইয়া যে ইনকাম করে সেইগুলো দিয়া সে দিনের বেলা রোজা রাখে, রাত্রে বেলা করে, সেহরি খাইয়া খাইয়া
সে যেখানে যায় সেইখানের মধ্যে চলাফেরা করে, শরীরের মধ্যে তেমন ভালো জুব্বা নাই, শরীরের মধ্যে তেমন কোনো ভালো কাপড় নাই। ঘরের মধ্যে একটা বৃদ্ধা মা আছে, ওই মাটার শুধু সেবা যত্ন করে, পিছনে পিছনে তার একটা গাটুরি বাঁধিয়া তার মাকে গাটুরির মধ্যে রাইখা জঙ্গলার মধ্যে ঘোরাফেরা করে। ওই দিক দিয়া সে মাঠে ময়দানে বকরি চড়াই, ছাগল চড়ায়, এগুলো চড়াইয়া যে ইনকাম হয় সেইগুলো দিয়া সে দিনের বেলা রোজা রাখে, রাত্রে বেলা ইফতার করে, সিহরি খাইয়া খাইয়া সে দিন কাটায়। হে উমর, আপনি যেই ধরনের অনুমতি দিলেন এই ব্যক্তিটা ওই ব্যক্তি না।
আপনি যেই ধরনের অনুমতি দিলেন এই ব্যক্তিটা ওই ব্যক্তি না।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছাইরা কয়, এই ইয়ামেন শহরের হাজী, এই ইয়ামেনের হাজী, তুমি খবর জানো না, আমার নবী জানাইছে যদি হযরত ওয়াইস আল কারনি আল্লাহর কাছে দোয়া করে রে, আমার আল্লাহ বনি রবিআ এবং বনি খুজার, অর্থাৎ মদিনার দুইটা গোত্র আছে, ওই মদিনার গোত্রর বনি রবিআ এবং বনি খুজা, তারা এমনভাবে মদিনার মধ্যে বকরি চড়ায়, এক একটা বকরির মধ্যে প্রায় 40 থেকে 4 থেকে 5 হাজারের মতো বকরি আছে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছাইরা কয়, এই শহরের হাজী, এই আমিনের হাজী, তুমি খবর জানো না, আমার নবী জানাইছে যদি হযরত আল কারনী আল্লাহর কাছে দোয়া করে রে, আমার আল্লাহ বনি রবিআ এবং বনি খুজা, অর্থাৎ মদিনার দুইটা গোত্র আছে, ওই মদিনার গোত্র বনি রবিআ এবং খুজা, তারা এমন মদিনার মধ্যে বকরি চড়ায়, এক একটা বকরির মধ্যে প্রায় 40 থেকে 5 হাজারের মতো বকরি আছে।
এই বকরি সম পরিমাণ যত ধরনের পশম আছে রে, আমার আল্লাহ হযরতে ওয়াইস আল কারনীর মুনাজাতের কারণে সকলের গুনাহ খাতা দয়াল নবীজির উম্মতের মাফ হয়ে যাবে।
এই বকরির পরিমাণ যত ধরনের পশম আছে রে, আমার আল্লাহ ওই আল কারনীর মুনাজাতের কারণে সকলের গুনাহ দয়াল
আল্লাহর নবীজি রহমাতুল লিল আলামিন নবীজি এমন ভাবে বলেছেন, হযরত ওয়াইস আল কারনি চোখের মধ্যে জোর জোর কানে পানি চলে আসলো, বলতেছে হাজী সাহেব রে, আমার একটু দয়া করে ওইখানের মধ্যে পৌঁছায়া দে, আমি যাইতে চাই।
আল্লাহর নবীজি রহমাতুল লিল আলামিন এমন ভাবে বলেছেন, হযরত ওয়াইস আল কারনী চোখের মধ্যে জোর পানি চলে আসলো, বলতেছে হাজী সাহেব আমার একটু দয়া করে ওইখানের যাইতে চাই।
নবীর সাহাবী
নবীর সাহাবী
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা ধরতেছেন ওই নবীর পাগলরে দেখার জন্য।
আলী রাদিয়াল্লাহু তাআলা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা রাস্তা ধরতেছেন ওই নবীর পাগলরে দেখার জন্য।
আমার নবীজির সাহাবী উমর কয়, আমি নবীজির এত ভালোবাসা সাহাবী হইলাম, এরপরেও নবী আমাকে দোয়ার জন্য বলে নাই উম্মতের গুনাহ মাফ হয়ে যাবে।
আমার নবীজির সাহাবী উমর কয়, আমি নবীজির এত ভালোবাসা সাহাবী হইলাম, এরপরেও নবী আমাকে দোয়ার জন্য বলে নাই হয়ে যাবে।
এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির এত ভালোবাসার সাহাবী, আমি আমার নবীজির পাগলকে দেখার জন্য মনটাও তালা হয়ে রয়েছে।
এরপরে আলী রাদিয়াল্লাহু বলেন, আমি নবীজির এত ভালোবাসার সাহাবী, আমি আমার নবীজির পাগলকে দেখার জন্য
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
তুমি জীবন তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি মোদের পানের তরি, তুমি নিদানে তোরানেওয়ালা।
তুমি জীবন, তুমি মরণ, আধার তুমি আপন, তুমি জীবন, তুমি আধার তুমি আপন, তুমি তুমি নিদানে তোরানেওয়ালা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ। নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা রওনা করে দিলেন।
নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করে দিলেন।
যাইতে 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 ইয়ামেন দেশের মধ্যে পৌঁছাইলেন।
যাইতে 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 ইয়ামেন পৌঁছাইলেন।
ইয়ামেনে পৌঁছাইয়া এরপরে করণ শহরের মধ্যে তারা রওনা করলেন।
ইয়ামেন এরপরে করণ শহরের তারা রওনা করলেন।
নবীর সাহাবী সেই করণ শহরে যাইতেছেন।
করণ শহরে যাইতেছেন, যাইতে যাইতে শুধু একটাই আকুতি মিনতি বাসনা, আমরা নবীজির পাগল দেখতে চাই।
যাইতে যাইতে শুধু একটাই আকুতি মিনতি বাসনা, আমরা নবীজির পাগলরে দেখতে চাই। হযরত ওয়াইস আল কারনীরে বিশ্রানোর জন্য তারা রওনা করলেন।
হযরত আল কারনীর বিশ্রামের জন্য তারা রওনা করলেন।
যাইতেছেন যাইতেছেন, করণ শহরের মধ্যে তারা গেলেন।
যাইতেছেন যাইতেছেন, করণ শহরের মধ্যে তারা গেলেন।
ওইখানের মধ্যে খোঁজাখুঁজি করলেন, তিনারে পাওয়া যায় না।
ওইখানের মধ্যে খোঁজাখুঁজি করলেন, তিনারে পাওয়া যায় না।
হঠাৎ করিয়া হযরত ওয়াইস আল কারনীরে খোঁজার জন্য যখন তারা পাহাড়ের উপরে উইটা গেল করণ শহরে, ওইখানের মধ্যে তাকাইয়া দেখতে পাইলেন করণ শহরে একটা পাহাড়ের মধ্যে এমন একজন পাগল আছে রে, যে পাগলটা তার এই শরীরের মধ্যে গাঁটুরি বাঁধিয়া বৃদ্ধ একটা মহিলারে ওইখানের মধ্যে রাখে।
হঠাৎ করিয়া হযরত আল কারনীর খোঁজার জন্য যখন তারা পাহাড়ের উপরে শহরে, ওইখানের মধ্যে তাকাইয়া দেখতে পাইলেন করণ শহরে একটা পাহাড়ের মধ্যে এমন একজন পাগল আছে যে পাগলটা তার এই শরীরের মধ্যে গাঁটরি বাঁধিয়া রাখে।
হযরত ওয়াইস আল কারনী এই বৃদ্ধাটার রাইখা তিনি সেখান থেকে ওই বৃদ্ধাটারে উঠাইয়া সুন্দর করে গোসল করাইয়া পাহাড়ের উপর থেকে নিচ পর্যন্ত যেতে যেতে অনেক কষ্ট হয়।
হযরত ওয়াইস আল কারনী এই বৃদ্ধাটা সেখান থেকে ওই বৃদ্ধাটা উঠাইয়া সুন্দর করে গোসল করাইয়া পাহাড়ের উপর থেকে নিচ পর্যন্ত যেতে যেতে কষ্ট হয়।
ওয়াইস আল কারনী সেই নিচ থেকে পানি উঠাইয়া ওই মহিলাটারে তিনি গোসল করাইলেন।
সেই নিচ থেকে পানি উঠাইয়া ওই মহিলাটারে তিনি করাইলেন।
গোসল করাইয়া বড় সুন্দর কাপড় টুপড় গুলা পরিটুম্বর করিয়া কাপড়গুলো পরিধান করাইয়া এরপরে তিনি সেই কাপড়গুলারে পরিষ্কার করাইলেন, নিজের হাতে রান্না করা খাবার তিনি খাওয়াইলেন।
গোসল করাইয়া বড় সুন্দর কাপড় চোপড় গুলা করাইয়া কাপড়গুলো পরিধান করাইয়া এরপরে তিনি সেই কাপড় করাইলেন, নিজের হাতে রান্না করা খাওয়াইলেন।
ওয়াইস আল কারনী এই খেদমত যখন দেখা হইল, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী তিনারা দুইজনে আশ্চর্য হয়ে গেলেন।
আল কারনী এই হইল। এবং তিনারা দুইজন আশ্চর্য হয়ে গেলেন।
ওইখানের মধ্যে হযরত ওয়াইস আল কারনী সুন্দর করিয়া তিনি নামাজের বিছানার মধ্যে বিছাইয়া এমন ভাবে আল্লাহর দরবারে তিনি ইবাদত করতেছেন।
মধ্যে হযরত সুন্দর করিয়া নামাজের বিছানার এমন ভাবে আল্লাহর দরবারে তিনি ইবাদত করতেছেন।
ইবাদত করতে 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 অনেকক্ষণ পর্যন্ত হয়ে যায়।
ইবাদত করতে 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 অনেকক্ষণ পর্যন্ত হয়ে যায়।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে যাইয়া ডাক দিয়া বলতেছেন, আল্লাহ তাআলার বান্দা, নবীর পক্ষ থেকে আপনাকে সালাম।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে যাইয়া ডাক দিয়া বলতেছেন, আল্লাহ তাআলার বান্দা, নবীর পক্ষ থেকে আপনাকে
ওয়াইস আল কারনী তিনি নামাজ শেষ করার পরে তিনি সালাম টুকুন গ্রহণ করলেন।
ওয়াইস আল কারনী নামাজ শেষ করার পরে তিনি সালাম গ্রহণ করলেন।
সালাম টুকুন গ্রহণ করার পরে বলতেছেন, আপনার নাম কি ওয়াইস আল কারনী?
সালাম গ্রহণ করার পরে বলতেছেন, আপনার নাম আল কারনী?
তিনি কোনো জবাব দেয় না।
জবাব দেয় না।
বলতেছেন, আপনার হাতটা একটু দেখতে পারি?
বলতেছেন, আপনার হাতটা একটু দেখতে পারি?
তিনি আর হাতটা একটু দিয়ে দিলেন, দেখতে পাইলেন।
তিনি আর হাতটা একটু দিয়ে দিলেন, দেখতে পাইলেন।
আমার নবী যেইভাবে বললেন, ওয়াইস আল কারনীর হাতের মধ্যে একটা দাগ লেগে থাকবে, সেই দাগটা তারা পাইল, চিহ্নিত হয়ে গেল।
আমার নবী যেইভাবে বললেন, ওয়াইস আল-কারনীর হাতের মধ্যে একটা দাগ লেগে থাকবে, সেই দাগটা তারা পাইল, হয়ে গেল।
ওয়াইস আল কারনী মুখের মধ্যে অনেক দাড়ি থাকবে, ঠিক সেই বুকের মধ্যে অনেকগুলা দাড়ি দেখতে পাইলেন, মুখ থেকে বুক বরাবর দাড়িগুলা পড়ে আছে।
ওয়াইস আল কারনী মুখের মধ্যে অনেক দাড়ি থাকবে, ঠিক সেই বুকের মধ্যে অনেকগুলা দাড়ি দেখতে পাইলেন, মুখ থেকে বুক বরাবর পড়ে আছে।
ওয়াইস আল কারনীর শরীরগুলা জীর্ণ শীর্ণ পোশাক।
ওয়াইস আল-কারনীর
আমার দয়াল নবীজির সাহাবী হযরত উমর চোখের পানি ফালাইয়া কয়, হে আল্লাহর বান্দা, আপনার পরিচয়টা দিয়া দেন।
পোশাক। আমার দয়াল ওমর পানি ফেলাইয়া কয়, হে আল্লাহর বান্দা, আপনার পরিচয়টা দিয়া দেন।
তিনি বলতেছেন, আনা আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ, আল্লাহ তাআলার বান্দা।
তিনি বলতেছেন, আমি আব্দুল্লাহ, আল্লাহ তাআলার বান্দা।
তিনি বলতেছেন, না, আপনার মূল পরিচয়টা জানতে চাই।
তিনি বলতেছেন, না, আপনার মূল পরিচয়টা জানতে চাই।
ওয়াইস আল কারনী যাক দিয়া বলতেছেন, জগতের মানুষের আরে আমি হইলাম আব্দুল্লাহ, আল্লাহ তাআলার বান্দা।
আল কারনী বলতেছেন, জগতের মানুষের আমি হইলাম আল্লাহ তাআলার বান্দা।
বলতেছেন, আব্দুল্লাহ আপনার নামটা বুঝলাম, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের শ্রেষ্ঠ পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবী জানাইছে, আপনি হইলেন ওয়াইস আল কারনি।
বলতেছেন, আপনার নামটা বুঝলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের শ্রেষ্ঠ পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবী জানাইছে, আপনি হইলেন ওয়াইস আল কারনী।
ওয়াইস আল কারনী
ওয়াইস আল কারনী
চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়েছেন।
চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়েছেন।
ডাক দিয়া বলে, আমি হইলাম ওয়াইস আল কারনি, আমার নবী আমারে সালাম পাঠাইছে।
ডাক দিয়া বলে, আমি হইলাম আল কারনি, আমার নবী আমারে সালাম পাঠাইছে।
ডাক দিয়া বলে, মুসাফিরের আরে, আপনাদের পরিচয়টা জানতে চাই, কি বলেন আপনাদের পরিচয়?
আপনাদের পরিচয়টা জানতে চাই, কি বলেন আপনাদের পরিচয়?
এরপরে হযরত ওয়াইস আল কারনির জবাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি হইলাম রহমাতুল লিল আলামিন নবীজির বিশিষ্ট সাহাবী হযরত উমর।
এরপরে হযরত কারনীর জবাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি হইলাম রহমাতুল লিল আলামিন নবীজির বিশিষ্ট সাহাবী উমর।
এরপরে বলা হইল, উনি হইলেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যুবকদের সর্দারিনীদের পিতা হইল হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম।
এরপরে বলা হইল, উনি হইলেন হযরত আলী কাররামাল্লাহু কারীম আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যুবকদের সরদারিনীদের পিতা হইল হযরত আলী কাররামাল্লাহু কারীম, যে আলীর জন্ম হয়েছে খানায় কাবা, যে আলী হইল নবীজির চাচাতো ভাই, যে আলী হইল দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজির একজন ভালোবাসার সাহাবী, যে আলী হইল নবীজির একজন খলিফা, যে উমর হইল একজন খলিফা।
যে আলীর জন্ম হয়েছে খানায় কাবা, যে আলী হইল নবীজির চাচাতো ভাই, যে আলী হইল দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজির একজন ভালোবাসার সাহাবী, যে আলী হইল নবীজির একজন খলিফা, যে উমর হইল নবীর একজন খলিফা। ওয়াইস আল কারনী পরিচয় পাইয়া আনন্দ হয়ে গেলেন।
ওয়াইস আল কারনী পরিচয় পাইয়া আনন্দ হয়ে গেলেন।
ডাক দিয়া বলেন, নবীজির সাহাবারা গো, আমার বাঙ্গা ঘরে আপনাদের কি এমন আগমন হয়েছে, আমি ধন্য হয়ে গিয়েছি।
ডাক দিয়া বলেন, নবীজির সাহাবারা গো, আমার বাংলা ঘরে আপনাদের ধন্য হয়ে গিয়েছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ ওয়াইস আল কারনী, তোমার জীবন ধন্য।
ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমার জীবন ধন্য।
নবী বলেছে, আমরা যেন, আমি উমর যেন তোমার কাছে আমি নিজের জন্য দোয়া চায়া নেই।
নবী বলেছে, আমরা যেন, আমি উমর যেন তোমার কাছে আমি নিজের জন্য নেই।
হ্যাঁ ওয়াইস আল কারনী, কি এমন আমল করলেন যেই কারণে আল্লাহর নবী বলছেন আপনি আমার নবীর উম্মতের জন্য দোয়া করবেন?
হ্যাঁ ওয়াইস আল কারনী, কি এমন আমল করলেন যে কারণে আল্লাহর নবী বলছেন আপনি আমার নবীর উম্মতের দোয়া করবেন।
ওয়াইস আল কারনী গো, হে ওয়াইস আল কারনী, আপনার জন্য নবীর হাদিয়া পাঠাইছে জুব্বা।
ওয়াইস আল কারনী গো, হে ওয়াইস আল কারনী, আপনার জন্য নবীর হাদিয়া পাঠাইছে জুব্বা।
ওয়াইস আল কারনী রাদিয়াল্লাহু রহমাতুল্লাহি আলাইহি চোখের পানি জোর জোর করে ছেড়ে দিলেন।
ওয়াইস আল কারনী রাদিয়াল্লাহু রহমাতুল্লাহি আলাইহি চোখের পানি জোর করে ছেড়ে দিলেন।
ডাক দিয়া বলতেছেন, এ নবীর সাহাবারা, আমি তেমন কোন যোগ্যতার কাজ করতে পারি নাই।
ডাক দিয়া বলতেছেন, এ নবীর সাহাবারা, আমি তেমন কোন যোগ্যতার কাজ করতে পারি নাই।
আপনারা নবীর কাছে যাইয়া কত খেদমত করলেন, আমার সেই রকম খেদমত করার কোনো অবস্থা হয় নাই।
আপনারা নবীর কাছে যাইয়া কত খেদমত করলেন, আমার সেই রকম খেদমত করার অবস্থা হয় নাই।
আমার বৃদ্ধা মা আছে, ওই বৃদ্ধা মা, যে বৃদ্ধা মা ঘরের মধ্যে তিনার যখন আমার বয়স যখন 7 বছর, আমি ছোটবেলা থাকতে আমার বাবা মারা যায়, আমার দিকে তাকাইয়া আমার মা কোনোদিন বিয়ে করে নাই।
আমার বৃদ্ধা মা আছে, ওই বৃদ্ধা মা, যে বৃদ্ধা মা ঘরের মধ্যে তিনার যখন আমার বয়স 7 বছর, আমি ছোটবেলা থাকতে আমার বাবা মারা যায়, আমার দিকে তাকাইয়া আমার মা কোনোদিন বিয়ে করে নাই।
হে নবীর সাহাবী উমর, এই কারণে আমি আমার মায়ের খেদমতে আমি দিন কাটাইয়া দেই।
হে নবীর সাহাবী উমর, এই কারণে আমি আমার মায়ের খেদমতে আমি দিন কাটাইয়া দেই।
দিনের বেলা আমি এমনভাবে রাখালগিরি করে কিছু খাবার জোগাই, সেই খাবারটা আমি আমার মাকে নিয়ে ভাগাবরে করে খাই।
দিনের বেলা আমি এমন ভাবে রাখালগিরি করে কিছু খাবার যোগাই, সেই খাবারটা আমি আমার মাকে নিয়ে ভাগা খাই।
হে নবীর সাহাবী উমর, কেন আসলেন আপনারা একটু বলেন।
হে নবীর সাহাবী উমর, কেন আসলেন আপনারা একটু বলেন।
বলতেছেন, নবী জানাইছে যেন আল্লাহ নবীজির উম্মতের জন্য একটু দোয়া করার জন্য।
বলতেছেন, নবী জানাইছে যেন আল্লাহ নবীজির উম্মতের জন্য করার জন্য।
হযরতে ওয়াইস আল কারনী তিনি এমনভাবে নামাজ আদায় করলেন, নামাজ আদায় করিয়া তিনি আল্লাহর দরবারে মোনাজাত তুলে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ ও মায়া আল্লাহ, আমার নবীজির উম্মতের গুনাহ খাতা তুমি মাফ করে দাও।
হযরত ওয়াইস আল কারনী তিনি এমন আদায় করলেন, আদায় করিয়া তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ ও আল্লাহ, আমার নবীজির উম্মতের গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহ কয় এত দিয়ে দিলাম, তিনি কয় মানি না।
আল্লাহ এত দিয়ে দিলাম, মানি না।
আল্লাহ কয় এত দিয়ে দিলাম যা যা, তিনি কয় আমি মানি না।
আল্লাহ এত দিয়ে দিলাম যা যা, আমি মানি না।
আল্লাহ তাআলা কোরআনে ডাক দিয়া বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা কোরআনে ডাক দিয়া বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা জানাইছেন, যারা আল্লাহ তাআলার প্রেমিক বান্দা আছে, দুনিয়ার মধ্যে যারা ভালো কাজ করে ভালো কর্ম করে, তারা হইল প্রেমিক বান্দা।
আল্লাহ তাআলা জানাইছেন, যারা আল্লাহ তাআলার প্রেমিক বান্দা আছে দুনিয়ার মধ্যে যারা ভালো কাজ করে ভালো কর্ম করে, তারা হইল বান্দা।
হযরতে ওয়াইস আল কারনি রাদিয়াল্লাহু রহমাতুল্লাহি আলাইহি, বিশেষ করে কোন কোন জায়গার মধ্যে ওয়াইস আল কারনিকে এমন ভাবে বলা হয়েছে, তিনি কইলেন একজন মহান ওলি।
হযরত আল কারনী রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহি আলাইহি, বিশেষ করে কোন কোন জায়গার মধ্যে ওয়াইস আল কারনীকে এমন ভাবে বলা হয়েছে, তিনি কইলেন একজন মহান ওলি।
ওয়াইস আল কারনিকে ওলি বলা হয়েছে।
ওয়াইস আল কারনীকে ওলি বলা হয়েছে।
সেই ওয়াইস আল কারনি তিনি বলতেছেন, আপনারা যে আমার কাছে আসলেন, আমি আল্লাহর কাছে দোয়া করি।
সেই ওয়াইস আল কারনী তিনি বলতেছেন, আপনারা যে আমার কাছে আসলেন, আল্লাহর কাছে ধরলেন।
তিনি মোনাজাত ধরলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহামের মধ্যে জানাইছেন, হ্যাঁ ওয়াইস আল কারনি, এত নবীজির উম্মতের গুনাহ মাফ করে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহামের মধ্যে জানাইছেন, হ্যাঁ ওয়াইস আল কারনী এত নবীজির মাফ করে দিলাম।
না না আল্লাহ মানি না, আরো মাফ করে দিতে হবে।
না না আল্লাহ মানে না, আরো করে দিতে হবে।
এমনভাবে প্রায় 4 থেকে 5 বার তিনি এমনভাবে দোয়া করলেন।
এমন ভাবে প্রায় 4 থেকে 5 বার তিনি এমন ভাবে দোয়া করলেন।
আল্লাহ বললেন, যা মাফ করে দিলাম, যা মাফ করে দিলাম, যা মাফ করে দিলাম।
আল্লাহ বললেন, যা মাফ করে দিলাম, যা মাফ করে দিলাম, যা মাফ করে দিলাম।
আল্লাহ মানি না, আরো মাফ করে দিলাম।
আল্লাহ আরো মাফ করে দিলাম, আল্লাহ আরো মাফ করে দিলাম।
আল্লাহ মানি না, আরো মাফ করে দিলাম। এমন করে করে কিছুক্ষণ পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থাতেই তিনি ডাক দিয়ে বলেন, এ ওয়াইস আল কারনি, আমরা কিছু খাবার এবং কিছু আসবাবপত্র আপনাকে দিতে চাইছিলাম।
এমন করে করে কিছুক্ষণ পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা এই অবস্থাতেই তিনি ডাক দিয়ে বলেন, এ ওয়াইস আল কারনী, আমরা কিছু খাবার এবং কিছু আসবাবপত্র আপনাকে দিতে চাইছিলাম।
হঠাৎ করে তিনি মোনাজাত শেষ করে দিলেন, চোখের পানি জোর জোর করে ছেড়ে দিলেন।
হঠাৎ করে তিনি করে দিলেন, চোখের পানি জোরে জোরে ছেড়ে দিলেন।
ডাক দিয়ে বলতেছেন, কি ব্যাপার, আমি তো আমার আল্লাহ তাআলার সাথে নবীর গুনাহগার উম্মতের জন্য মাপ চাইতেছিলাম, এই মুহূর্তে তো আমার এই মোনাজাতের ধ্যান ছুটে গেছে।
ডাক দিয়ে বলতেছেন, ব্যাপার, আমি তো আমার আল্লাহ তাআলার সাথে নবীর গুনাহগার উম্মতের জন্য চাইতেছিলাম, তো আমার এই মোনাজাতের ধ্যান ছুটে গেছে।
ও নবীর সাহাবীরা, জানেননি গো আমার আল্লাহ নবীর কত উম্মতের গুনাহ মাফ করেছে।
ও নবীর সাহাবীরা, জানেননি গো আমার আল্লাহ নবীর কত উম্মতের গুনাহ মাফ করেছে।
এই মদিনার মধ্যে দুইটা গোত্র আছে, একটার নাম হইল বনি রবিআ, আরেকটার নাম হইল বনি খোজা।
এই মদিনার মধ্যে দুইটা গোত্র আছে, একটার নাম রবিআ, আরেকটার নাম হইল খোজা।
ওইখানের মধ্যে এক একটা গোত্রের মধ্যে 4 থেকে 5 হাজার বকরি আছে, দুইটা গোত্রে 10,000 বকরি আছে।
ওইখানের মধ্যে এক একটা গোত্রের মধ্যে 4 থেকে 5,000 বকরি আছে, দুইটা 10,000 বকরি আছে।
এই বকরির শরীরে যত পশম আছে রে, প্রতিটা পশমের বিনিময়ে আমার নবীজির উম্মতের গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দিয়েছেন।
এই বকরির শরীরে যত পশম আছে রে, প্রতিটা পশমের বিনিময়ে আমার নবীজির উম্মতের গুনাহ খাতা আমার
এরপরে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জন্য দোয়া চাইলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জন্য দোয়া চাইলেন, তিনারা আল্লাহর কাছে দোয়া করেছেন।
এরপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা নিজের জন্য দোয়া চাইলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নিজের জন্য দোয়া চাইলেন, তিনারা আল্লাহর কাছে দোয়া করেছেন।
এরপরে হযরতে উমর কয়, নবীর সাহাবী গো, ও নবীর সাহাবী, আপনার কাছে একটু জানতে চাই, আপনি এত মর্যাদা পান কেমনে হইলেন, কি এমন আমল করলেন এত মর্যাদাবান হয়ে গেলেন?
এরপরে হযরত উমর কয়, নবীর সাহাবী গো, ও নবীর সাহাবী, আপনার কাছে একটু জানতে চাই, আপনি এত মর্যাদা পান কেমনে হইলেন, কি এমন আমল করলেন মর্যাদাবান হয়ে গেলেন?
নবীর সাহাবী হযরত নবীর সাহাবী উমরের কথা শোনার পরে হযরত ওয়াইস আল কারনী কয়, আমার ঘরের মধ্যে বৃদ্ধা মা রয়েছে, তিনি ছোট অবস্থায় যখন আমি ছিলাম, বাবা মারা যাওয়ার পরে আমার দিকে তাকাইয়া তিনি আর বিয়ে করেন নাই।
নবীর সাহাবী হযরত নবীর সাহাবী উমরের কথা শোনার পরে কারণে কয়, আমার ঘরের মধ্যে বৃদ্ধ মা রয়েছে, তিনি ছোট অবস্থায় যখন মারা যাওয়ার পরে আমার দিকে তাকাইয়া তিনি আর করেন নাই।
বিয়ে না করার কারণে এমনভাবে দিন যায়, আমার বয়স যখন 7 বছর, এরপরে আমি আমার মাকে বললাম, মা গো, দুনিয়ার জমিনে রহমাতুল লিল আলামিন নবী তাশরিফ এনেছে, ওই নবীকে আমি একটা বার দেখতে চাই, যে নবীকে বলা হয়েছে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
বিয়ে না করার কারণে এমন ভাবে দিন যায়, আমার বয়স যখন 7 বছর, এরপরে আমি আমার মাকে বললাম, মা গো, দুনিয়ার জমিনে রহমাতুল লিল আলামিন ওই নবীকে আমি একটা বার দেখতে চাই, যে নবীকে বলা হয়েছে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
যেই নবীকে আল্লাহ তাআলা রহমত হিসেবে বানাইছে, ওই নবীর কাছে আমি একটা বার যাইতে চাই।
আল্লাহ তাআলা রহমত হিসেবে বানাইছে, ওই নবীর কাছে আমি একটা বার যাইতে চাই।
হযরতে ওয়াইস আল কারনীর মা ডাক দিয়া বলতেছে, ওয়াইস আল কারনী রে, আমি তো বেশিরভাগ অসুস্থ থাকি, ঠিক আছে যাও, আজকে আমি তোমাকে অনুমতি দিয়ে দিলাম।
হযরতে আল-কারনীর মা ডাক দিয়া বলতেছে, আল-কারনী রে, আমি তো বেশিরভাগ অসুস্থ থাকি, ঠিক আছে যাও, আজকে আমি তোমাকে অনুমতি দিয়ে দিলাম।
এই নবীর সাহাবী উমর, আমি যেই মাত্র আমার মায়ের অনুমতি পাইলাম, আমি বাড়ি থেকে রওনা হয়ে গেলাম।
এই নবীর সাহাবী উমর, আমি যেই মাত্র আমার মায়ের অনুমতি পাইলাম, আমি বাড়ি থেকে রওনা হয়ে গেলাম।
অনেকদিন নবীকে দেখি না, তৃষ্ণাও মিটে না।
অনেকদিন নবীকে দেখি না, তৃষ্ণাও মিটে না।
হঠাৎ করে আমি যেই মাত্র নবীজের হুজরা মুবারকে অনেক কষ্ট করে গেলাম, মাকে আমি এমন ভাবে অসুস্থ অবস্থায় বাড়িতে নাইকা গেলাম।
হঠাৎ করে আমি নবীদের হুজরা মুবারকে অনেক কষ্ট করে গেলাম, মাকে আমি এমন ভাবে অসুস্থ অবস্থায় বাড়িতে রেখে গেলাম।
এ নবীর সাহাবী, আমি বালক অবস্থায় নবীর দরবারে যেই মাত্র গেলাম, হুজরা মুবারকে আমি টুকা দিলাম, ঘর থেকে একজন দরজা খুলে দিল।
আমি বালক অবস্থায় নবীর দরবারে যেই মাত্র গেলাম, হুজরা মুবারকে আমি টুকা দিলাম, ঘর থেকে একজন দরজা খুলে দিল, বললাম রহমাতুল আলামিন ঘরে আছে।
বললাম, রহমাতুল্লিল আলামিন নবীর ঘরে আছে। ঘর থেকে আওয়াজ হলো তিনি ঘরের মধ্যে নাই।
ঘর থেকে আওয়াজ হলো তিনি ঘরের মধ্যে নাই।
তিনি বললেন, ঘরের মধ্যে নবীজি আসলেই জানাইবেন, ইয়ামেন দেশ থেকে একজন পাগল এসেছিল, যার নাম হইল ওয়াইস আল কারনী।
তিনি বললেন, ঘরের মধ্যে নবীজি আসলেই জানাইবেন, ইয়ামেন দেশ থেকে একজন পাগল এসেছিল, যার নাম হলো
ওয়াইস নামক একজন পাগল আসবে, তিনার সালাম নেবেন।
ওয়াইস নামক একজন পাগল আসবে, তিনার সালাম নেবেন।
এই কথা বলার পরে তিনি চলে গেলেন।
এই কথা বলার পরে তিনি চলে গেলেন।
ডাক দিয়ে বলতেছেন, মায়ের কাছে গেলেন, মা, আমি আমার নবীজির সাক্ষাৎ পাইলাম না।
ডাক দিয়ে বলতেছেন, মায়ের কাছে গেলেন, আমি আমার নবীজি
কেন রে বাবা, কি হয়েছে? আমার নবী বাড়ির মধ্যে ছিলেন না। আমার নবী যখন ঘরের মধ্যে আসলো, খবর পৌঁছানো হইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়ামেন থেকে, করন শহর থেকে একজন পাগল এসেছিল, আপনি নবীকে বড় ভালোবাসে মনে হয়, দেখে বোঝা যাচ্ছে।
পাগল এসেছিল, দেখে বোঝা যাচ্ছে
ওই পাগলটার নাম বলা হইল ওয়াইস আল কারনী।
বলা হইল
আল্লাহর নবী জানাইলেন, আমার ওয়াইসকে বসতে দিলা না কেন?
আমার
আমার ওয়াইসকে আমি সাক্ষাৎ দিতে পারলাম না। এই কথা যেই মাত্র বলা হইল, ডাক দেয়া বলে, নবীর সাহাবী উমর,
পারলাম না। বলা হইল,
মায়ের খেদমতের কারণে নবীর সাক্ষাৎ দুনিয়ার মধ্যে আমি জাহির যুগে পাই নাই। এই কথা বলার পরে চোখের মধ্যে পানি জল জল করে ছেড়ে দিয়েছেন হযরত ওয়াইস আল কারনী। এই জন্যই তো আশিক ডাক দিয়ে বলে, আরে নবীর শ্রেষ্ঠ সাহাবী ওয়াইস আল কারনী ভালোবেসে জুব্বা পাইল তাহা তোমরা দেখো না। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, নবীকে ভালোবাসা দূর থেকেও ভালোবাসা যায়, তারই নাম হচ্ছে ওয়াইস আল কারনী রহমাতুল্লাহি আলাইহি।
সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হয়ে গেলেন। ভালোবাসা ভালোবাসা, তার নাম হচ্ছে